মিশিং করতে না আইছে, মিশিং করতে আইছে পরে আইয়া পাঙ্খা চাইরা শুয়ে রয়েছে। আমি কই ফুইয়া কার রয়েছে শীতের দিন পাঙ্খা চাইরা? কয় আমার ভাল লাগে না। পরে মাথার মাঝে পানি চানি দিছি। পরে কয় বুক ব্যথা করতেছে। আমি তো মনে করছি, আমি কতদিন বাড়িতে ছিলাম না, অসুস্থ আছিলাম, আমি মনে করছি হয়তো গ্যাস্ট্রিকের ব্যথা ব্যথা মনে হয় উঠছে। আমার লগে দার কিনো কয় নাই, আমি গ্যাস্ট্রিকের বড়ি খাওয়াইছি। গ্যাস্ট্রিকের বড়ি খাওয়াইছি পরে কয় আমার বুক ব্যথা তো বাড়ছে আরো। আবার আমি টক দিছি কতটুক, ঘরতে তেঁতুল দিছি খাইতো। পরে কয় মাথায় পানি দিতাম, আবার মাথার মাঝে পানি দিছি আমার জালে আর আমি দুইজনে মিললা। পরে এন মাইজ জালো ফইরা গড়াইতেছে, গড়াইতেছে, ফইরা গড়াইতেছে। পরে আমার বাউরে রেগে ডাক দিছি, কইছি ভাইয়া ও আপনার ভাই জানি কেমন করতা চাইয়া চালাইয়া। আমার বাউরে আইছে, আইছে বলে আমার জামাই মাপ মুক্তি চাইছে আমার বাউরে হতে। কইছে ভাইয়া রে আমি বাঁচতাম না ভাইয়া, আমার মাফ করে দে, আমার মাফ করে দে ভাইয়া কইছে। পরে হেরা মেডিকেল হইয়া গেছে। আমি হ্যাঁ হোমানে যাইতারি নাই, আমি বরকা বরকা ভিনতে ভিনতে দেরি হয়ে গেছে গা। আমি ফাঁসের গাড়িতে গেছি। পরে রাজার কইছে রিপোর্ট দিকা রোগীর অবস্থা অনেক খারাপ, আপনারা কলেজ মেডিকেল দ্রুত লয়ে যান যত তাড়াতাড়ি সম্ভব। পরে দুইটা চারটা বড়ি লিখে দিছে, রাস্তার মাঝে খাওয়াইয়া তো লয়ে যাইন গা। রাস্তার মধ্যে খাওয়াইয়া নিছে, অর্ধেক রাস্তাত গেছে। পরে আমার জামাই আর নাই দুনিয়াত। আমার তো নাই কয় নাই ঝগড়া লাগছে। আমি যদি জানতাম তত সেই সময় আমার বাউর করে লই আমি লগে লগে বিচার করে লাইতাম। আমি থানা পুলিশ যা লাগে আমি তখন লগে লগে করতাম। আমার তো ভাইয়া কয় নাই, আমার তো কয় নাই। পরে লোক মেলো মাসের মোহ শুনছি আমি, আমি কইতাম মানু আই আমার লগে কইছে, আমি তো আমার জামাই লয়ে মেডিকেলে গেছি।